নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme six semester sociology G two পেপারের সাজেশান দিচ্ছি। শুধু সাজেশান নয়, সমগ্র প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিচ্ছি, মান দশ, মান পাঁচ এবং মান দুইয়ের। মান দুইয়ের যে অ্যান্সারগুলো সেগুলো ভিডিওর মধ্যেই থাকবে, তবে মান দশ এবং মান পাঁচের পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, পিডিএফ পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটা ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। আরেকটা ব্যাপার, যে প্রশ্নগুলো দিয়েছি বড় প্রশ্নে বা ছোট প্রশ্নে সেগুলো কোনোটাই বাদ দিও না, এগুলো সবকটাই পড়ে যাবে। বিশাল তো কিছু কোশ্চেন দেওয়া হয়নি, যা দিয়েছি সবকটাই পড়ো। এগুলো বিশেষ আলোচনা করে আর লাভ নেই যে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম। যা দিয়েছি সব কমপ্লিট করো, ভালো রেজাল্ট করতে হলে এটাকে কমপ্লিট করতে হবে। আর পিডিএফটা অবশ্যই পাসওয়ার্ড দেখে ডাউনলোড করে নিও।